বাঙালি ঐতিহ্যের মধ্যে সর্বপ্রথম যে ঐতিহ্যটি রয়েছে সেটি হচ্ছে বাঙালি ঐতিহ্যবাহী খাবারগুলো। বাঙালি ঐতিহ্যবাহী খাবারের মধ্যে অন্যতম একটি খাবার হলো লাউ পাতার পাতুরি। লাউ পাতার পাতুরি ভীষণ সুস্বাদু হয়ে থাকে, সেজন্য কম বেশি সবারই কিন্তু পছন্দের তালিকায় থাকে এই খাবারটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করব লাউ পাতা দিয়ে ভীষণ মুখরোচক একটি পাতুরির রেসিপি। আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি মাঝারি সাইজের চোদ্দো পিস লাউ পাতা নিয়েছি আর নিয়েছি একটা রুই মাছের টুকরা। এই রুই মাছটা হচ্ছে বড় রুই মাছ থেকে এক পিস কেটে নেওয়া হয়েছে। তো এই পাতাগুলোকে এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নিব আর রুই মাছটাকে কেটে নিব, মোটামুটি কয়েকটা টুকরো করে নিব। তো এর পরিবর্তে আপনারা ছোট ছোট পিস যেই থাকে রুই মাছের বা অন্য মাছের সেটাও দিতে পারেন। তো এই মাছটা মোটামুটি পাঁচশো গ্রাম ওজনের হবে, চারজনের হয়ে যাবে খুব সুন্দর মতো। তো আমি কেটে নিচ্ছি, চার পাঁচটা টুকরো করে নিব একটু বড় বড় করে। এই যে কাটা হয়ে গিয়েছে। তো এখানে আমি পানি ফুটতে দিয়েছি, লবণ দিয়ে দিলাম এখানে হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর লবণটা পানির সাথে মিশিয়ে নিয়ে লাউ পাতাগুলো ধুয়ে তারপরে দিয়ে দিলাম। দুই থেকে আড়াই মিনিটের মতো উল্টে পাল্টে লাউ পাতাটাকে হালকা একটু ভাপিয়ে নিব, পুরোপুরি সিদ্ধ করতে হবে না, জাস্ট একটু ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে তুলে নিব। এ পর্যায়ে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে তুলে নিব। এই যে এ পর্যায়ে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা চালুনিতে ঝরা দিয়ে পানিটা ঝরিয়ে নিব ভালোভাবে। এই পানির মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম পানির সাথে। এখন মাছের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা চাষের মাছ, এভাবে হলুদ আর লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিলে কোনো ধরনের গন্ধ থাকবে না। আপনারা চাইলে মাছটা কিন্তু ভেজেও নিতে পারেন। এই যে মাছটাকে পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করে তুলে নিচ্ছি আমি। ঠান্ডা করে নিলাম মাছের টুকরাগুলোকে। এখন হচ্ছে এর কাঁটাগুলো আলাদা করে নিব আর চামড়াগুলো আলাদা করে নিব, সেগুলো ফেলে দিব। কাটা ছাড়ানো মাছগুলো খুব ভালোভাবে ঝুরি করে নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিলাম দুই টেবিল চামচ। এরপর কাঁচা পাকা মরিচ বেটে নিয়েছি এক টেবিল চামচ দিলাম, দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিলাম, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া আর দিলাম এক টেবিল চামচ জিরা গুঁড়া। এরপর হচ্ছে দুই টেবিল চামচ সরিষার তেল দিলাম। সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবে একটু সময় ধরে, তাহলে সব দিকে কিন্তু লবণ মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। এই যে হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে, এই মুহূর্তেই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। এরপর সেই যে লাউ পাতাগুলো ভাপিয়ে রেখেছি, দুইটা করে পাতা দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে দিব, তাহলে সুন্দর হবে ভাজার সময়। এখন সেই যে মাছের মিশ্রণটা সেটা থেকে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পছন্দ অনুযায়ী। যেহেতু মাছটা সিদ্ধ করে নেওয়া হয়েছে সেজন্য মাছ থেকে কোনো পানি ছাড়বে না। এ পর্যায়ে হচ্ছে এভাবে করে মুড়িয়ে নিব। ডবল পাতা দিলে সুবিধা হয়, সেজন্য কিন্তু আমি ডবল পাতা দিয়েছি। কোনো ধরনের সুতা বা টুথপিক কিছুই লাগবে না, জাস্ট এভাবে তৈরি করে নিলাম সবগুলো। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম প্যানের মধ্যে। এরপর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তেলটাকে কড়াইতে ভালোভাবে ছড়িয়ে দিয়ে এখন তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে লাউ পাতায় মুড়িয়ে রাখা মাছের কোপ্তাগুলো একে একে দিয়ে দিলাম। আর আমি আজকে কোপ্তা পাতুরি তৈরি করছি, ভীষণ মজাদার হয় এই রান্নাটা। তো পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে তারপরে হচ্ছে উল্টে দিচ্ছি। মাছগুলো যেহেতু সিদ্ধ করা, জাস্ট মশলাগুলো সুন্দর মতো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু সময় লাগে ততটুকু সময় ধরেই রান্না করব। তো উল্টে দিয়ে আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। বাচ্চারা বা পরিবারের বয়স্ক সদস্যরা কিন্তু কাটার ভয়ে মাছ খেতে চান না, তো এভাবে যদি একটি রেসিপি তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, আর এটা খেতেও ভীষণ সুস্বাদু। সরিষার তেলের ফ্লেভারে ভরপুর, বাঙালিয়ানায় একদম টইটুম্বুর। এখন হচ্ছে আবারও আমি সুন্দর মতো উল্টে দিলাম। পোড়া পোড়া যখন একটা স্মেল ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে তুলে নিচ্ছি। এ পর্যায়ে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত হয় এই রেসিপিটা। আর এভাবে যদি কোপ্তা পাতুরি তৈরি করেন সবাই পছন্দ করবে। তো এখন হচ্ছে গরম ভাতের সাথে পরিবেশনের পালা। তো গরম গরম ভাতের সাথে আমি খাচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগা আমার ভিডিওর সার্থকতা। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আর আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও তৈরির জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।